কসবা গণধর্ষণ কাণ্ডে সামনে এলো বিস্ফোরক তথ্য। সূত্রের খবর, বুধবার সন্ধ্যা সাড়ে ৭টার পরে ঠিক কি কি ঘটেছে, অভিযোগকারিনীর বক্তব্যে ছত্রে ছত্রে শিউরে ওঠার মতো বর্ণনা। অভিযোগ, প্রথমবার ইউনিয়ন রুমের ওয়াশরুমের কাছে তাকে ধর্ষণের চেষ্টা করেন অভিযুক্ত। তখন বাইরে পাহারায় থাকেন দুজন। সেই সময় প্যানিক অ্যাটাক এবং ব্রিদিং সমস্যা দেখা দেওয়ায় অভিযোগকারিনী মূল অভিযুক্ত সহ বাকিদের বাইপাসের বেসরকারি হাসপাতালে নিয়ে যেতে অনুরোধ করেন, কিন্তু তাতেও সাহায্য করেননি অভিযুক্ত। অভিযোগকারিনীর এই বর্ণনা অত্যন্ত ভয়ঙ্কর। ইতিমধ্যেই এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে মূল অভিযুক্ত সহ দুজনকে। ঘটনায় স্বতঃপ্রণোদিত পদক্ষেপ করেছে মহিলা কমিশন। 3 দিনের মধ্যে সিপির কাছে রিপোর্ট তলব করা হয়েছে। এই ঘটনায় আবার মূল অভিযুক্তের সঙ্গে তৃণমূল নেতাদের ছবি সামনে আসায় বিতর্ক দানা বাঁধে। ঘটনার তীব্র নিন্দা করেছে তৃণমূল। কুণাল বলেন, তৃণমূল কংগ্রেসের প্রতি কর্মী এই ঘটনাকে নিন্দা করছে। যে জানোয়ারগুলো এগুলো করেছে, মেরে পিঠের চামড়া তুলে নেওয়া উচিত। যত অপরাধ রয়েছে সব থেকে কুৎসিত অপরাধ জোরপূর্বক যৌন অত্যাচার। নাম, পদবি, জাতি বড় কথা নয়, শাস্তি হওয়া উচিত, এটাই বড় কথা। Bureau report, Durnibar Bangla news.